আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় জুবায়ের ভাইয়া। আর আজকে একেবারে শীতে মা বোনদের যেন কষ্ট কম হয়, যাদের ঠান্ডা সমস্যা আছে তারা যেন দীর্ঘ সময় পানির কাজ করলে অসুবিধা না হয়, সেই জন্য ভিন্ন একটা গ্লাভস দেখাবে। গ্লাভসটা কেন আর সাধারণ গ্লাভসের চেয়ে আলাদা সেটা তো জানবো, এর পাশাপাশি আরও অনেক সাংসারিক জিনিসপত্রের দামের ব্যাপারে জানবো। তবে তার আগে বলে নেই সব লোকেশনটা, যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন দোকান নাম্বার ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা আপনারা ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আজকে মনে হয় সব প্রোডাক্ট আপনার কাছ থেকে কাস্টমার কাছে চলে যেতে যাচ্ছে।
একটা থাকতেছে না, সব অলরেডি পড়ে যেতেছে ভিডিও শুরুতে আপু।
আচ্ছা,
আর সবার শুরুতে আমরা কথা বলবো, যেহেতু শীত চলে আসছে আপু, মা বোনদের অনেক কষ্টের কাজ।
হ্যাঁ, আপনাকে থামাই দিয়ে একটা লাইন বলবো, কিছু মনে না করলে, সিনেমা প্রেমীরা যেরকম বলে না যে যে সমস্ত মুভিতে কাজল হোঁচট খাইছে বা পড়ে গেছে ওই মুভি নাকি হিট হইছে, তো এখন কি জুবাইর সাহেবের হাত থেকে পড়ে যাওয়া ভিডিও অনেক বেশি হিট হবে, অনেক বেশি সেল হবে?
বলেন। জি আপু, আলহামদুলিল্লাহ, আপনার অডিয়েন্সদের অনেক ভালোবাসা আছে আমাদের সাথে, তাদের জন্যই আজকে ইমন এন্টারপ্রাইজ এত ব্যস্ততা আপু।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
ব্যস্ততা কিন্তু আপু আমরা নিয়ে আসি না, আপনার অডিয়েন্সদের জন্য।
না না, ব্যস্ততা হচ্ছে আপনাদের আমাদের প্রতি আস্থা, আমাদের সার্ভিস প্রোডাক্টের প্রতি বিশ্বাস, এইটাই হচ্ছে আসলে সৌভাগ্য।
জি, এটাই হচ্ছে আপু আমাদের মূল ব্যস্ততা আপু, আপনার অডিয়েন্সদের নিয়ে আমাদের মূল ব্যস্ততা আপু।
হুম, জি ধন্যবাদ ভাইয়া।
সবার শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে শীত চলে আসছে আপু, অনেক মা বোনরা আছেন যারা বেসিন পরিষ্কার করতে হয়, চুলা পরিষ্কার করতে হয়, থালা বাটি ধুইতে হয়, অনেক কাপড় চোপড় একসাথে ধুইতে হয় আপু।
হুম
অনেক মুরব্বী বিধবা বাবা মা আছে বাসায়, হচ্ছে তো বাচ্চা আছে যাদের যাদের বুকে দুধ পান করে বাচ্চারা, সেই মায়েরা একটু বেশি ঠান্ডা পড়লে কিন্তু তাদের বাচ্চা ঠান্ডা লেগে যায় কিন্তু আপু।
হুম হুম,
তো অনেকে আবার এখন বলে গ্লাভস তো গ্লাভসই, এখানে বিশেষত কি?
এই গ্লাভসটা নিয়ে এত কেন কথা বলতেছে জুবাইর ভাই?
হ্যাঁ আপু, গ্লাভসটা নিয়ে হচ্ছে এরকম কথা বলতেছি, আমি বিক্রি করি এক জোড়া গ্লাভস 250 টাকা, বাজারে সেম গ্লাভসই পাওয়া যায় 100 থেকে 120 টাকা বা 150 টাকার ভিতরে।
হুম, হ্যাঁ জি,
কিন্তু সেটা কি হয়, সেটা হচ্ছে বাইরে যেরকম সিলিকন দেওয়া আপু, ভিতরে কিন্তু সিলিকন এক পাটেরই আপু, হাত ঘেমে চুপচুপে হয়ে যায়, অনেক হাতের চামড়া উঠে যায় কিন্তু আপু।
হুম, ভেতরটাও সিলিকন, হাত ঘেমে যায়। হ্যাঁ হ্যাঁ
বাট আমার গ্লাভসটা কি সেটা আমি দেখাই, আমি অনেকক্ষণ যাবত পরে আছি কিন্তু দেখেন আমার গ্লাভসটা
হ্যাঁ, এখানে উলেন ফেব্রিক্স ইউজ করা হয়েছে, তার মানে আপনার হাত উষ্ণও থাকবে, ঠান্ডা ভাবটাও যাবে না।
দেখেন, আমি অনেকক্ষণ ধরে ইউজ করছি, দেখছেন কোনো ঘাম নেই আমার হাতে কিন্তু আপু, আমি অনেকক্ষণ ধরে কিন্তু লাগায় রাখছি।
হ্যাঁ, ইয়েস,
দেখেন এটা কিন্তু ভিতরে এটা কাপড়, উলের কাপড়,
এবং এটাও ওয়াশ করে আবার ধুয়ে সুন্দর শুকিয়ে রাখবেন, আবার পরবেন।
সুন্দর করে শুকিয়ে রাখতে পারবেন আপু, ঠিক আছে। এই যে দেখেন দুইটা হাত লাগায় রাখলাম, এটা আপনার একেবারে এই পর্যন্ত আসবে কিন্তু আপু।
জি, এটা এক জোড়া। হুম,
এটা এক জোড়ার দাম হচ্ছে আপু অনলি ফর 250 টাকা, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, কালার হবে কয়েকটা, নিয়ে নেবেন যেটা থাকবে।
জি আপু, জি কয়েকটা কালার হবে আপু। জি
ভাইয়া নতুন কিছু প্রোডাক্ট আসছে, নতুন দিয়ে যাব না আপনার পছন্দসই যাব?
হ্যাঁ আপু, না নতুন কিছু প্রোডাক্ট বলতে আমি আমার নিজে থেকে কিছু প্রোডাক্ট আনছি, সেটা হচ্ছে এই যে আপু ডাব্বাগুলো, এই ডাব্বাগুলো অনেকেই রিকোয়েস্ট করছেন আমাদেরকে যে ভাই আপনাদের ইন্ডিয়ান প্রোডাক্ট কবে আসবে।
হুম হুম, হ্যাঁ, টি কফি সুগারের। হুম হুম
আমরা হচ্ছে অনেকে দইনা জিরা রাখি, গরম মশলা রাখি, গরম মশলা গুঁড়া রাখি, একটু বেশি করে করে রাখি।
হ্যাঁ, বা গুঁড়ো দুধ চা পাতা কফি রাখে।
অনেকে প্লাস্টিকে রাখলে কি হয় আপু, গুণগত মান নষ্ট হয়ে যায়।
দলা পাকায় যায়, ইয়া হয়।
জি, আর এটা হচ্ছে আপু 3 পিসের একটা সেট, সম্পূর্ণ এসএস নন ম্যাগনেটের আপু। সারা জীবন ইনশাল্লাহ ইউজ করবেন, কখনো জন্ম কালার কালো হবে না আপু।
দাম
এই সেটের দাম হচ্ছে আপু, এটা হচ্ছে রিং ডিজাইন, এর দাম হচ্ছে আপু অনলি ফর 1000 টাকা আপু।
ওকে ওকে।
অনলি ফর 1000 টাকা এই তিনটা সেটের দাম, তিনটা পিসের দাম আর কি আপু, তিনটা পিসের একটা সেট। এরপরে আসছে আপু সবচেয়ে বেস্ট কোয়ালিটি মহিপালের, দেখেন,
মহিপাল একদম, এইটা কিন্তু আমরা বড় সাইজ আগে দেখতাম একটু প্লেনের মধ্যে, তাই না?
দেখছেন? জি, আমরা ড্রামগুলো সেল করছি আপু এর আগে। জি
হ্যাঁ, মহিপালের ড্রাম, তারপর মিল্ক can, এখন হচ্ছে গিয়ে এই যে জার, তাও আবার নিচের দিকে একটু পায়া সিস্টেম, শেপটা কিন্তু নিচে একটু ছড়ানো, উপরে একটু, হ্যাঁ ছড়ানো, উপরে একটু চিকন।
জি জি, নিচে একটু পায়া আছে, একটু নিচে একটু ছড়ানো, উপর একটু একটু চোখা আর কি আপু।
হ্যাঁ হ্যাঁ, তিনটার সেট কত ভাইয়া?
আপু এটা তিনটার সেট আপু, 1 2 3 আপু, তিনটা হচ্ছে অনলি ফর 1500 টাকা আপু, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এই যে একটা সুযোগ আসছে আপনার অডিয়েন্সের জন্য, সেটা হচ্ছে কি আপু, দেখছেন কত কিউট, মানে কিউটের শেষটাই।
তার পাশে যেটা আছে, একদম, হ্যাঁ, আগে সিরামিকের ইয়াগুলা যেরকম হইতো না, বা চীনা মাটির, ওরকম ডিব্বা।
এখানে লেজার প্রিন্ট করা আছে, জি, এখানেও লেজার প্রিন্ট করা আছে কি। এই যে দেখেন, এই একটা বের করছি, এই দেখেন আরো বড় একটা আছে আপু। এগুলো আপনার হলুদ মরিচ, মানে টুকটাক সংসারে যাই রাখেন আপু, আপু যাই রাখেন, দেখেন কত সুন্দর তিনটার একটা সেট।
জি, লবণ বাদে আমার মনে হয় আপনি যাই রাখবেন কোনো সমস্যা নাই। হ্যাঁ,
তো আজকে এটা সেট দিব না, আজকে তবে লুজ অপশন আপু, যারা এক সেটে তিনটা চারটা লাগে এখনই নিয়ে নেন কিন্তু।
তাহলে ও চমৎকার।
সম্পূর্ণ নন ম্যাগনেট 304 ফুড দিতে বানানো আপু।
এটা কতটুকু রাখতে পারবে আনুমানিক ছোটটায়?
আপু এখানে যদি আপনার 400 গ্রাম রাখতে পারবেন হলুদ মরিচের গুঁড়া, এখানে আসবে হচ্ছে 750 গ্রাম, এটা হচ্ছে আপু 1 কেজির।
আচ্ছা, দাম কেমন থাকবে 400 গ্রাম? আচ্ছা,
550, 650, 850
মাঝারিটা, বড়টা। আর একসাথে কেউ যদি সেট নেয়
ডিসি ফ্রি। এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
কি ফ্রি? ওরে ডিসি মানে সংক্ষিপ্ত, ওরে ডিজিটাল যুগের মানুষজন,
এইটার ক্ষেত্রে সংক্ষিপ্ত বলে দিই আমরা, যারা এটা নেবেন আমাদের থেকে পুরো set DC free, এক কথা বলে দিই আমরা।
DC free, delivery charge free.
জি, আর আপু এইটা নিয়ে তো নতুন করে বলার কিছুই নাই।
Okay,
এই সেট নিয়ে সুন্দর লেজার প্রিন্ট করা, সাইজটাও দেখেন কত সুন্দর।
laser প্রিন্টের মধ্যে চমৎকার একটা সিন, মানে সেট, আলপনা ডিজাইন।
অনেক সেট আছে আপু এই ছোটোগুলো দিয়ে সে সেট বানায়, বাট আমাদের সাইজটা দেখেন কত বড় বড় সাইজ,
একদম ছোটটার মাপ বলে দেন, মাপ বলে দেন,
ঠিক আছে? মাপ বললে অনেক সময় লাগবে, কারণ এখানে আমাদের অনেক আইটেম রাখছি এখানে।
তারপরে একটু এই সেটটার বেলায় বলে দেন।
এটা ধরেন আপনার 400 গ্রাম, 600 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, পাঁচটার সেট অনলি ফর 3500 টাকা আপু, 3500 টাকা রাখেন আপু।
হ্যাঁ, 2 কেজি, এই 5টা সেট চমৎকার, যা মনে চায় রাখেন, এয়ারটাইট।
আর একটা নতুন একটা মশলার বক্স আসছে, এটা অনেক আপুরা বলছেন যে ভাই গ্লাসের একটা ভেঙে যায়, স্টিল একটা ইউজ দেখা যায় না ভিতরে, এই জন্য ফাইবার কিছু দেখান।
হ্যাঁ, সেটার দিকে আমি এসেই তাকিয়েছিলাম। হুম হুম
এই লকটা খুলে দিলাম, এই যে খুলে দিলাম, এই সম্পূর্ণ এয়ারটাইট কিন্তু এটা।
আবার
দেখেন কত বড় বড়, দেখছেন অনেক বড় বড়, 150 গ্রামের মতো হবে আপু, 100 গ্রামের বেশি।
আর কি দেখছেন কত বড় বড়, বারবার রিফিল করতে হবে না। 150 গ্রাম হবে না 100 গ্রাম? আচ্ছা, 150 গ্রামের মতো হবে। হ্যাঁ,
বাটি হচ্ছে কিন্তু আপু এখানে 1 2 3 4 5, 6, 7 চামচ দেওয়া আছে, সুন্দর এরকম এয়ার টাইট ঢাকনা দেওয়া আছে, বাটা মশলা গুঁড়া মশলা যাই ইউজ করেন, কাজ করা শেষ, এটা লাগাই দিবেন, একদম এয়ার টাইট, একবার এয়ার টাইট আপু।
7, একটা চামচ। হ্যাঁ, এয়ার টাইট, খুলবে না।
দাম হচ্ছে আপু 2000 দিব,
বুঝে দেন যেন সবাই কিনতে পারে।
1800 টাকা আপু, মাত্র 1800 টাকা আপু এটা, ঠিক আছে।
মাত্র 1800 টাকা, চমৎকার। আর আমার পছন্দের একটা প্রোডাক্ট সেটা হচ্ছে, এগুলো তো থালি সেট হিসেবে পরিচিত, বাট আমরা চাইলে বাসায় বাটা মশলাটা ফ্রিজে রাখতে পারবো, কাটা মশলাটা নর্মালে রাখতে পারবো।
জি, বাটা মশলা ইউজ করতে পারি, জি রাখতে পারবো আপু।
চমৎকার একটা কাজের জিনিস।
আপু এটার দাম হচ্ছে অনলি ফর, জি অনলি ফর 650 টাকা আপু, চার খুব বড় না।
চার খোপ, চার খোপ বড় 650, চার খোপ মাঝারি।
এখানে আবার কথা আছে, এটা আবার তিনটা ভেরিয়েশন।
ও আচ্ছা, চার খোপ এস এস।
এটা হচ্ছে এস এস এর ডাকনা আপু, এস এস ডাকনা এটা কিন্তু আপু, এস এস ডাকনা বড় আপু, এটা হচ্ছে 700 টাকা।
ও আচ্ছা, এটা সিলিকন, এটা এস এস ঢাকনা। এস এস ঢাকনা বড় না, চার খোপ। আর এস এস ঢাকনা ওইটা 5 খোপ আসতেছি, 4 খোপ ছোট সাইজ।
পাঁচ কোপ, পাঁচ কোপ, চার কোপ হচ্ছে আপু 650 টাকা।
আর এস এস ঢাকনা 6 খোপ।
এটা হচ্ছে আপু না পাঁচ কোপ,
আচ্ছা, 3 2 5, হ্যাঁ 5 খোপ 750 টাকা।
পাঁচ কোপ, এটা হচ্ছে আপু 750 টাকা, 750 টাকা।
ঠিক আছে ভাইয়া।
জি আপু, দীর্ঘ অনেক দিন পরে এই দেখেন এস এস এর সবচেয়ে বড় হামাল দিস্তা, সবচেয়ে হেভিগুলো আপু।
আচ্ছা, এস এস এর হামানদিস্তা চলে আসছে। ওকে, হ্যাঁ, সাইজ তিনটা, 1 নাম্বার সাইজ, আচ্ছা 6, ঠিক আছে, 6 নাম্বার সাইজ।
এটা হচ্ছে জি না, এটা 6 নাম্বার সাইজ, এটা হচ্ছে আপু 6 নাম্বার সাইজ, দাম হচ্ছে অনলি ফর 1800 টাকা, অনলি ফর 1800 টাকা।
নাম্বারে স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেন। 1800 টাকা 6 নাম্বার।
6 নাম্বার। 7 নাম্বার আরো বড় সাইজ, এটা হচ্ছে আপু 2200 টাকা, ঠিক আছে জি।
এটা কিন্তু 7 মানে আরো বড় দিকে যাচ্ছে, 2200 টাকা। তারপর 8 নাম্বার,
আর এটা হচ্ছে আপু 8 নাম্বার, সবচেয়ে বড় সাইজ, জি solid SS, অনেক হেভি, অনেক মোটা কিন্তু আপু।
এটা কিন্তু পুরাটা solid SS body, অনেক ওয়েট, অনেক ওয়েট।
8 নম্বর সাইজ, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
আর আরেকটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে আপু বাড়ির সেট, এটা তিনটার বাড়ির সেট, যেটা আমাদের ফ্ল্যাট স্টিল বাড়ির সেট আসছে, দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
এখানে একটা ডাব্বা সেট আছে ভাইয়া, এটা কি সেট নাকি বাটি সেট? স্টোরেজ বাটি সেট। রুটি রাখেন কিংবা খাবার রাখেন।
সুন্দর এরকম ডিজাইন পাবেন, রিং করা ডিজাইন, জি। আর আরেকটা
আর লেজার ডিজাইনটা কিন্তু শুধু উপরে নয়, চতুর্দিকে ঘুরিয়েও আছে।
জি সাইডেও আছে আপু, এই যে সাইডেও কিন্তু আছে আপু।
হ্যাঁ,
এরপর হচ্ছে আপু আমাদের অনেকেরই এটা দিয়েছেন আমাদের থেকে, এটা একটা তারকা প্যান বা ডাল টাল ঝোল টোল, জি
কেউ ডাল টাল ঝোল টোল পানি, আমার তো মনে পড়ে এরকম একটা জিনিস আমার আম্মা যখন লাকড়ির চুলায় রান্না করতো বালতি থেকে পানি ওঠানোর জন্য, তখন যদি পাইতাম তাহলে মাকে কিনে দিতাম।
আপু এটা কিন্তু অনেক মজবুত, অনেক অনেক মজবুত, শুধু আমি মুখে বলবো না।
হ্যাঁ, আর এগুলো না বড় বড় রেস্তোরাঁয় বেশি ইউজ করা হয় গ্রেভি তোলার জন্য, তারকা দেওয়ার জন্য,
এটা ওই যে গ্রেভি অথবা চা আছে না, ওই যে তান্দুরি চা বলি আমরা, ওই কাজে কিন্তু আপু এটা ইউজ হয় আপু।
কয়লার মধ্যে বা ইসের মধ্যে দিয়ে দেওয়ার জন্য।
এটা হচ্ছে 8 সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু 1200 টাকা।
8 cm, ওকে,
এরপরে হচ্ছে আপু এটা 10 CM হচ্ছে আপু 1400 টাকা।
10 cm, তারপরে এটা 12 cm,
এটা হচ্ছে আপু 12 CM, এটা হচ্ছে 1800।
অ্যান্ড এটা 14 cm।
সবচেয়ে বড় হচ্ছে আপু এটা 14 CM, এটা হচ্ছে আপু অনলি ফর 2000 টাকা আপু, ঠিক আছে জি।
ঠিক আছে ভাইয়া।
এরপর হচ্ছে আপু আমাদের SS মাল্টা জুসার, মাল্টা লেবু কমলা, কারণ রমজান আসতেছে তো লেবুটা বারবার চিপতে হয় আমাদের, সব চিপতে পারবেন আপু।
এরপরে হ্যাঁ,
দাম হচ্ছে অনলি ফর 550 টাকা আপু, 500 টাকা রাখবো আমরা
ইজি। ঠিক আছে ভাইয়া। ভাই এখানে একটা মুভিং স্পাইস জার সেট দেখতে পাচ্ছি,
জি। এটা হচ্ছে মুভিং মশলা জার্সের, যেটা ফাইবারের, আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ। আগে দাম ছিল 1650।
ফাইবার না তো, এটা কিন্তু গ্লাস।
এটা গ্লাস, এটা হচ্ছে SS 304।
হ্যাঁ
চার কোপেরটা অনলি ফর আগে ছিল 1650, বর্তমান হচ্ছে আপু 1550 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
আর টং দুইটা কিউট, ছোটটা কেমন দাম?
আপু 400 টাকা, 500 টাকা, 500।
400, 500, বড়টা 500।
জি, ইলেকট্রিক লাইটার আপু, এটা ইলেকট্রিক চুলা, রিচার্জেবল চুলা ধরানো লাইটার আপু।
আচ্ছা, এইটা আসছে কি ভাইয়া? ইলেকট্রিক রিচার্জেবল,
যারা আমরা পাথরগুলো আগে ইউজ করছি, এটা আপু নষ্ট হবে না। দাম হচ্ছে আপু অনলি ফর 300 টাকা আপু।
ঠিক আছে। আর এগুলা অনেকে যারা হ্যাঁ এই স্ট্রর সাথে ব্রাশ পাইছিলেন হারাই গেছে, তারা এরকম লুজ কিনতে চান নিতে পারেন, 50 করে পার পিস।
আপু এটা হচ্ছে স্ট্রো ব্রাশ। জি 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 আপু,
আর এই চারটা স্ট্র একটা ইয়া ব্রাশ।
ব্রাশ অনলি ফর আপু 150 টাকা। আর যারা হচ্ছে ব্রাশ সিঙ্গেল নেবেন 50 টাকা পিস আপু।
আচ্ছা, আর এই একটা সাইজ আসছে একেবারে নিউলি লঞ্চড। আগের যে সাইজটা ছিল একটু বড় যদি কারো কাছে মনে হয়, এটা হচ্ছে বাসাবাড়ি এভরিডে রেগুলার ইউজের একটা প্রপার পারফেক্ট সাইজ।
জি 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 আপু, এটা আপু অনলি ফর 350 টাকা।
এটা কত ভাইয়া? ঠিক আছে। আর এই যে স্লাইসারটা,
এটা হচ্ছে আপু 350 টাকা। ফাড়াটাও 350 টাকা।
এই আগে যেটা ছিল অ্যান্ড একদম নিয়ে আসছে, যেটা পিৎজা দেওয়া থেকে শুরু করে ওভেনের জিনিসপত্র।
পিজা কাবাব টাবাব যে যে কাজে ইউজ করতে সব কাজে সবচেয়ে বেশি হয় বিরিয়ানি কাজে আপু।
এমন ভাইয়া আর একটা জিনিস বলছে, বলেন
বিরিয়ানি কাজে, আর বিরিয়ানি বাড়তে চান, কাচ্চিগুলো উঠাতে চান, অনেক ভেঙে যায় বা হাতে গরম লাগে, এটা কিন্তু খুব সুন্দর আপু একটা।
কাটার জন্য। একেবারে চ্যাপটা, বিশাল একটা সাইজ।
জি আপু, এটা অনলি ফর 500 টাকা আপু।
আর রাইসও পড়বে না, মাঝখানের গ্যাপটা মোটামুটি সুন্দর।
জি জি জি, সুন্দর আছে আপু।
আচ্ছা, এরপরে আসবো কেটলি, আমাদের কিউট কেটলি, সব চুলায় চলবে।
আপু এটা হচ্ছে খুব সুন্দর আমাদের একদম ভাইরাল কেতলি যেটা, এটা হচ্ছে অনলি ফর, জি আপু অনলি ফর 1500 টাকা।
1 litre size.
আর এটা হচ্ছে একটু না ছাকনি ছাড়া আপু এটা।
এটা কি ছাঁকনি আছে? বড় সাইজগুলোয় ছাঁকনি হয়।
জি আপু, এটা দাম হচ্ছে আপু অনলি ফর 900 টাকা আপু, ঠিক আছে।
আচ্ছা, এরপরে যখন আমরা টিপ্যানগুলো দেখি।
আর এরপরে হচ্ছে আমাদের টিপেন, এটা হচ্ছে 2 লিটার, বড় সাইজ 2 লিটার, এটা হচ্ছে আপু 1500 টাকা।
আচ্ছা, এটার দাম?
এটা হচ্ছে হানিকম করা আপু, এটা হচ্ছে অনলি ফর 1200 টাকা আপু, ঠিক আছে।
আচ্ছা, আর জগ রেখেছেন একটা,
জি, এরপরে আমাদের 3.5 লিটার জগটা আছে, 3 লিটার জগ, এটা আর কি এসএস এর 3 লিটার জগ, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 1350 টাকা।
রিং ডিজাইন।
জি, এখানে আপু দুটা ম্যাজিক মাজনি রাখছি আমি, এটা হলো 4 পিসের সেট আপু, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 3 পিসের একটু বড় সেট, 150 টাকা আপু।
3 পিসের। আচ্ছা, তারকা প্যান।
তারকা প্যান আপু ফিউচার আর হার্ড অ্যানোডাইস অনলি ফর 1550 টাকা, যেটা হচ্ছে হকিন্সের হচ্ছে 1850 টাকা আপু।
ওকে, রোলার, ইয়েস, আমাদের কম্বো ইলিন কিচেন
সবচেয়ে পপুলার ভাইরাল আমাদের বেলুন, এসএস এর বেলুন যেটা আছে সম্পূর্ণ এসএস এর চায়নাটা, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 700 টাকা। আর যেটা হচ্ছে ভাইরাল ইনলিং চপিং বোর্ড যেটা, এটা হচ্ছে সাইজ দুইটা আপু আমাদের কাছে পাবেন আপনারা অ্যাভেলেবেল।
আর চপিং বোর্ড।
এটা হচ্ছে 14 বাই 17, এভাবে আটকে রাখতে পারবেন বেসিক কিচেনের সাথে, দাম হচ্ছে অনলি ফর 1200 টাকা। যেটা হচ্ছে বড় সাইজ 15 বাই 20, 304 ফুট গেট, দাম হচ্ছে আপু অনলি ফর 1500 টাকা।
আর যেটা এই সুন্দর সুন্দর পণ্যগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করে ফেলতে পারি ভাইয়া?
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, কানেক্ট করবেন। কানেক্ট করার পর <clears throat> যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। জাস্ট একটা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, প্রোডাক্ট ডেলিভারি ম্যান বাসায় নিয়ে যাবে, প্রোডাক্টটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা ওখানে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ এভরিওয়ান।